আজকে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের সুন্দর একটা সকালে আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা এখন আছি মাইথন ড্যামে। সকালের হালকা হালকা কুয়াশায় এখনও সূর্যোদয় হয়নি ভালো করে, তার মধ্যেই আমরা চলে এসেছি মাইথন ড্যাম সকালবেলায় দেখতে। সকাল থেকেই শুরু হয়ে যায় বোটিং। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি তুলে আমরা আজকে বেরিয়ে যাব এখান থেকে উশ্রী নদীর ঝর্ণা দেখতে, আর পথে দেখব বরাকর নদী। আজকে আমরা সকালে মাইথন থেকে বেরিয়ে উশ্রী নদীর ফলস দেখার পর আস্তে আস্তে দেওঘরের দিকে চলে যাব, আর পথে করে নেব কিছু সাইট সিন। আমরা গাড়ি নিয়ে চলতে থাকলাম মাইথন ব্যারেজের ওপর দিয়ে। ব্রিজের একদিকে বরাকর নদী দেখা যাচ্ছে আর আরেকদিকে রয়েছে মাইথন ড্যাম। এই দৃশ্যটি সত্যিই মনকে মুগ্ধ করে দেবে, চোখে এক দারুণ আনন্দ দেবে অবশ্যই। আর মাঝখান দিয়ে আমি চলেছিলাম ড্রাইভ করে সামনের দিকে। আমরা আসলে যেদিকে আস্তে আস্তে এগিয়ে চলেছি সেদিকটা ঝাড়খণ্ডের দিক। কিছুটা যাওয়ার পরই আমরা এই প্রবেশ করলাম ঝাড়খণ্ডে। আর এই গেটটিও ঝাড়খণ্ডের মধ্যে, মানে বৃষ্টির অর্ধেক অর্ধেক ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের অন্তর্গত। এই গেটটির সাহায্যে ব্যারেজ থেকে নদীতে জল ছাড়া হয়।
চলছে তার জন্য। আমরা এখন একদম মাইথন ড্যামের ব্রিজের উপরে, বাঁদিকে বরাকর নদী আর ডান দিকে মাইথন ড্যাম।
ঝাড়খণ্ড।
মাইথন ড্যাম পেরিয়ে আমরা ঝাড়খণ্ডের দিকে ঢুকে গেছি।
ডান দিকে কি শুধু
এটা এখন ঝাড়খণ্ডের দিক। এই নৌকাগুলো সবই ঝাড়খণ্ডে। এটা ঝাড়খণ্ডের দিকের মাইথন ড্যামের ফ্রন্ট বলা যায়। এদিকে মিলেনিয়াম পার্ক আছে, যারা ঝাড়খণ্ডের দিকে এদিকে এসেও এই এই পার্কগুলো ভিজিট করা যায়।
এদিকে আয়। হ্যাঁ, আবার দেখে
এই ভিউটা পুরো ঝাড়খণ্ডের, ঝাড়খণ্ডের মাইথনের দিক। এই যে কেন্দ্রীয় বিদ্যালয় এদিকে দেখা যাচ্ছে। আমরা জিটি রোডে উঠে গেলাম।
যেটা তখন আমরা খাওয়াবো।
এখান থেকে আর বাহাত্তর কিলোমিটার দেখাচ্ছে গুগলে। মোটামুটি তিরিশ কিলোমিটার মতো আমরা জিটি রোড দিয়ে চলার পর ডান দিকের রাস্তায় প্রবেশ করেছি। ডান দিকে এটা হচ্ছে জামতারা রোড। জামতারা রোডে প্রবেশ করেছি। এই রাস্তাটা এরকম ধরনের ভিউ। তা এখান থেকে আরও চল্লিশ কিলোমিটার দূরে দেখাচ্ছে, আরও মোটামুটি সাতচল্লিশ মিনিট মতো লাগবে। এখানেও রাস্তা বেশ ভালো, রাস্তার কোনো সমস্যা নেই। জিটি রোড থেকে খুব স্মুথ এলাম।
রাস্তা খারাপ পেয়েছি মুর্শিদাবাদ বীরভূম থেকে ম্যাসেঞ্জার পর্যন্ত যে আসার রাস্তাটা, ওই রাস্তাটাই।
মাইথন থেকে যাওয়ার পথে আমাদের প্রথম সাইট সিন হচ্ছে বরাকর নদী উপত্যকা। আমরা বরাকর নদীর ব্রিজের উপর দিয়ে পেরিয়ে বাঁদিকে গাড়ি রেখে নেমে পড়লাম এই নদী উপত্যকা দেখতে।
হচ্ছে বরাকর নদী, খুব সুন্দর লাগছে ভিউটা এখানে। উশ্রী নদী যাওয়ার ঠিক পনেরো কিলোমিটার আগে আমরা নেমে পড়লাম বরাকর নদী দেখতে। বরাকর নদী উপত্যকা, খুব সুন্দর ভিউটা, পাথর পড়ে আছে আর নদীর জল যাচ্ছে, খুব মনোরম পরিবেশ শীতের দিনে।
বরাকর নদীর এই উপত্যকা এত অপরূপ সুন্দর দেখতে, যা এক কথায় বলে বিশ্বাস করানো যাবে না। চারিদিকে বেশ লাল আভাযুক্ত মাটি, শক্ত পাথুরে জমি, আর এই শীতের সুন্দর এক শীতল হাওয়া পরিবেশটাকে এক অন্য স্তরে নিয়ে গিয়েছিল। এরকম একটি পরিবেশে নদীর জল যেভাবে বয়ে চলেছে তার পাশে উপভোগ করছিল অনেকেই। বেশ অনেকেই দেখতে এসেছিল এই বরাকর নদী উপত্যকার অপরূপ শোভা। উত্তরবঙ্গে মূর্তি নদীর উপত্যকায় সময় কাটিয়ে এসেছি, তার থেকে কোনো অংশে কম লাগলো না এই বরাকর নদী উপত্যকা। আমার তো আরও বেশি ভালো লাগলো এখানে। যদি দেওঘর থেকে বা মাইথন থেকে সাইট সিনে আসেন, অবশ্যই এই বরাকর নদী উপত্যকা অবশ্যই ভ্রমণ করবেন উশ্রী নদী ঢোকার আগে। আর সবশেষে এই কথা তো বলতেই হয় যে ভ্রমণ মানে শুধুই জায়গাগুলো ছুঁয়ে যাওয়া নয়, জায়গাগুলো সময় দিয়ে উপভোগ করা, মনের মধ্যে বসিয়ে নেওয়া। আর সেই মনের কোনায় কোনায় এই স্বাদ উপভোগ করে আমরা আবার সামনে এগিয়ে চললাম উশ্রী নদীর ফলস দেখার জন্য, যার জন্য সকাল থেকেই উদগ্রীব ছিলাম, বলা যায় ভ্রমণ শুরুর প্রথম থেকেই।
নদী গর্ভে যে পাথরগুলো আছে সেগুলো কিন্তু একদম ব্ল্যাক রক, ফলে এর উপর দিয়ে ঘষার ফলে এরকম বালিও তৈরি হচ্ছে। দেখুন বালি পড়ে আছে, এখন এখানে জল নাই, নদী গর্ভে এরকম বালি তৈরি হয়েছে। ঝিনুকও রয়েছে।
বরাকর নদী উপত্যকা দেখার পর আমরা আবার গাড়ি করে এগিয়ে চললাম অনতি দূরের উশ্রী ওয়াটারফলসে।
উশ্রী ওয়াটারফল ফলের রাস্তায় এবার আমরা
উশ্রী ওয়াটারফলসের যাওয়ার গেট পেরিয়ে সামনে কিছুটা এগোতেই পেয়ে গেলাম প্রশস্ত পার্কিং। মনে এক অতুল উৎসাহের সাথে নেমে এগোতে থাকলাম উশ্রী নদীর ঝর্ণা দেখতে।
আমরা উশ্রী নদীর ফলসের কাছে চলে এলাম। উশ্রী ফলস, এখানে প্রচুর বড় পার্কিং এরিয়া আছে।
শেষমেশ আমরা এসে পৌঁছলাম আমাদের বহু প্রতীক্ষিত সেই উশ্রী ফলসে। এসেই এই ফলসের দেখে মুগ্ধ হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। তিন চারদিক থেকে জলধারা নেমে নদীর সাথে বয়ে চলেছে। নদীর গতিপথ এখান থেকে পুরো নব্বই ডিগ্রি ঘুরে গেছে এবং তা বরাকর নদীর সাথে গিয়ে মিশছে। ছাব্বিশে ডিসেম্বর দিন ছিল বলেই চারিদিকে প্রচণ্ড লোকে লোকারণ্য। প্রাকৃতিক সৌন্দর্য দেখার সাথে সাথে জনমানবের ভিড় উপেক্ষা করা যায় না। কচিকাঁচা থেকে শুরু করে সকল ধরনের মানুষ এবং বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট সব কিছুই উপলব্ধ ছিল এই সময়। সেলফি তোলা, গিটার বাজানো এবং নাচ গান, পিকনিক সব কিছুই। ফলে এক কোলাহলযুক্ত পরিবেশে এই সময়টা এখানে অবশ্যই কাটছিল। তবে লোক সমাগম যেমনই হোক না কেন, এই ফলস কিন্তু দেখতে অবশ্যই খুবই সুন্দর। বর্ষাকালের রূপ অবশ্যই আলাদা হয়, তবে শীতের মনোরম রূপ বেশ পছন্দের। এক সুন্দর স্বল্প স্নিগ্ধ জলের ধারা মনের মধ্যে গেঁথে থাকে, যা দুই চোখ ভরে দেখতে ইচ্ছে করে। আপনারা মাইথন ভ্রমণে এলে সাইট সিনে অবশ্যই দেখে নিতে পারেন উশ্রী ফলস। এছাড়াও যদি দেওঘর ভ্রমণে আসেন, সেক্ষেত্রেও একদিনের সাইট সিনে বুড়াই পাহাড়, উশ্রী ফলস, বরাকর নদী উপত্যকা এগুলো দেখে নেয় সকলেই। এছাড়া মধুপুর ভ্রমণে আসলেও সাইট সিনে দেখে নেওয়া যায় এই জায়গাগুলো। উশ্রী নদীর ফলস দেখার পর আমরা আস্তে আস্তে এগিয়ে যাব এরপরে বুড়াই পাহাড়ের দিকে। তা নিয়ে আসছি আমি পরের ব্লগে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং একটু পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।